আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা ঘোরাঘুরির Video নিয়ে। তো প্রতিদিন তো বাহির ঘরে বাহিরে মার্কেটে এই সমস্ত Video দেখাই। তো আজকে চলে আসলাম France এর প্রত্যন্ত গ্রাম দিকে, যেখানে কিনা অনেক আর কি খেতি ক্ষেত আর কি এক এক সবজি গম ভুইটা এগুলি লাগায়, সে সেদিকে চলে আসলাম। তো এটা একদম অনেক বেশি গ্রামে, প্যারিসের বাহিরে একটা গ্রাম। এখানে যেতে এক থেকে দুই ঘন্টা সময় লাগে। তো আমরা এখানে চলে আসলাম একটু ঘোরার জন্য। তো এখানে হচ্ছে বন জঙ্গল আর কি রাস্তার দুই পাশে। আর এখানে কিছু ঘোড়ার, হয়তো এটা একটা ঘোড়ার ফার্ম হবে, ঘোড়া ছেড়ে রাখছে মাঠের মধ্যে। তো ঘোড়াগুলি হচ্ছে ঘাস খাচ্ছে, দূরের থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো আমি আজকে পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব গাড়ি থেকে। এদিকে তো আর নামা যায় না, নয়তো নেমে আপনাদেরকে দেখাতাম। তো এই যে ক্ষেতের মধ্যে শুধু ওই যে সবজি লাগায় রাখছে, আমি জানি না এগুলি কি সবজি লাগাইছে ওনারা। তো এটা যে একটা গ্রাম আর কি, এদিকে France এর গ্রাম দেখতে কেমন, এই জন্য আর কি আশা আশা আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে আমরা একটা লেকের পাড়ে আসলাম, এখানে সেটুকু থামলাম। তো এই লেকের এই পাশের উপরে ব্রিজটা হচ্ছে একটা ট্রেনের ব্রিজ, এসএনসি আবার কি, এগুলো এক দেশ থেকে আরেক দেশ যায় এরকম। আর এটা হচ্ছে একটা কোনো একটা মিল বা ফ্যাক্টরি হবে এরকম। তো এখানে ও পাশ দিয়ে বড় বড় শিপ এসে এখান থেকে মাল ওঠা নামা করে। ওই দূর থেকে দেখা যায় যে শিপ ওখানে থাইমা আছে, এখান থেকে মাল ওঠা নামা করতেছে। আর এখানে একটা প্লাস, এটা হচ্ছে একটা নদীর পার আর কি, ছোট লেকের মতো, ছোট না, এটা অনেক দূর পর্যন্ত, এটা নদীর সাথে হয়তো বা জয়েন, এটা হচ্ছে একটা নদীর সাথে হয়তো বা জয়েন করা। তো এখানে মানুষ চাইলে হয়তো বা মাছ টাছ ধরে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্লাস ছিল। তো এত বেশি ঠান্ডা ছিল আর বাতাস ছিল, যার কারণে আমাদের এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব হয়নি। তো আমরা এখানে কিছু একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম আর একটু ছবি টবি উঠালাম। তো এখানে যে রাস্তার পাশে একটা গাছ, দেখেন গাছটা কত সুন্দর করে রাখছে, মনে হয় যে একটা প্লাস্টিকের গাছ, কিন্তু না, এটা একটা সত্যিকারের গাছ। আর এটা হচ্ছে ওই নদীটা, আর এটার কিন্তু আরেকটা সাইড, এই সাইডে আমরা চলে আসলাম। এদিক দিয়ে বড় বড় জাহাজ যাওয়া আসা করে। তো কিছুক্ষণ আগে একটা গেছে, তো ওই ঢেউটা এখনও রয়েছে। তো দেখা আমাদের কাছে আর কি ভালো লাগতেছে যে শহর আর গ্রামের মধ্যে পার্থক্যটা কি। এখানে হচ্ছে সব ছোট ছোট বিল্ডিং, কোনো বড় বড় বিল্ডিং নেই। আর এই রাস্তাটা তো বলেন কি অসাধারণ, একদম দুপাশে গাছ, আর দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল। এই সমস্ত রাস্তা দিয়ে চললে আর কি মন এমনিতেই ভালো হয়ে যায়। আর এগুলি হচ্ছে ভুইটা ক্ষেত আর কি, ভুইটা লাগায় রাখছে ওনারা, হয়তো বা উঠে শেষ করতে পারেনি, তো কিছু বাকি রয়েছে। আর এগুলি কি জানি সবজি লাগাইছে, এটা আর কি বোঝা যায় না।
আর এখানে দুই পাশে হচ্ছে লেক, আর কি ছোট ছোট পুকুরের মতো, এখানে কেউ চাইলে মাছ ধরতে পারে। তো ইচ্ছা আছে আমরা কোনো এক সময় গরমের দিনে আইসা পরে এদিকে এসে মাছ ধরতে পারবো। চাইলে যে কেউ আর কি টিকিট কেটে মাছ ধরতে পারে। তো যে পুকুরের মতো এই লেকগুলো দিয়ে রাখছে। আর এটা হচ্ছে একদম বেশি গ্রামের ভিতরে আমরা ঢুকে পড়ছি। তো এই যে দেখেন গ্রামের এদিকের বাসাগুলা কেমন ছোট ছোট, কোনো মানুষজন কিচ্ছু নেই রাস্তাঘাটে, একদম নীরব তো নীরবই। আর শহরে তো এত এতটুকু রাস্তা হাঁটলে মানুষের জন্য হাঁটা যেত না, আর গ্রাম দিকে কোনো মানুষ নেই। তো এই যে এখানে আরেকটা হচ্ছে ছোট লেক, এখানে হচ্ছে গাড়ি দূরের থেকে এসে এসে আর কি থামে। তো এখানে একটা ছোট একটা পার্কের মতো করে রাখছে। আর পিছনে এগুলো হচ্ছে ক্ষেত, এই আর কি পুরাটা এরিয়া নিয়ে এই ক্ষেতটা অনেক অনেক জায়গা। তো ক্ষেতের মধ্যে হয়তো বা কিছু না কিছু লাগাইছে, কোনো ফসল উঠে ফিরে নতুন করে ফসল লাগাইছে। তো দেখতে অনেক সুন্দর ছিল। আর এখানে পাখি ঘোরাঘুরি করতেছিল। আর এটা হচ্ছে কাফে, চকলেট মকলেট কেউ খাইতে চাইলে এখান থেকে খেতে পারে। তো আমরা একটু কাফে নিয়ে নিলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।